চমৎকার শট ওদের, ওরাই তো খেলোয়াড়।
আজকে পালংঘাট ফুটবল ময়দানে আজকের ম্যাচ জিরিবাম খুব সুন্দর শট ছিল একটা।
মার্টিন
পালংঘাট ফুটবল ময়দানে আজকে ডেফলিপার এফসি বি টিম বনাম জিরিঘাট দলের মধ্যে টান টান উত্তেজনাপূর্ণ একটি ম্যাচ।
ও কিন্তু পুরো দিয়ে দিয়ে লাগাতে পারতো মাথা, তাহলে কিন্তু অতটুকু কঠিন। এগারো নম্বর খেলোয়াড়
আবার শট নিয়েছিল ডেফলিপার এফসি বি টিম, চাপিয়ে রাখা হয়েছে জিরিবামের দিকে।
মিজোরামের খেলোয়াড় সমুয়ানা এগারো নম্বর জার্সিতে আছে।
ও
চমৎকার, একের পর এক প্রয়াস চালিয়ে যাচ্ছে।
আবার শট।
দর্শক বা সাপোর্টার যারা আছেন মধ্যাহ্ন বিরতিতে মাঠে ঢোকার চেষ্টা, আপনারা সাইড লাইনের পাশে যারা বসে আছেন তারা কিন্তু দু হাত দূরে বসতে হবে।
ইতিমধ্যে দুটি দল এক এক গোলে সমতা রয়েছে। হলুদ জার্সিতে রয়েছে ডেফলিপার এফসি এবং নীল হলুদ জার্সিতে রয়েছে জিরিবাম দল।
মনে করবেন সাইড লাইনের পাশে যারা বসে আছেন আপনারা কিন্তু দু হাত দূরে বসতে হবে, সরে বসতে হবে।
আবার সুযোগ সন্ধানে, আবার আবার এবার কিন্তু সুবর্ণ সুযোগ, গোল! আর একটি গোল।
আরে
ডেফলিপার এফসির সুন্দরভাবে সাজিয়েছিলেন স্ট্রাইকার এবং সুন্দর সুযোগ এখানে নিয়েছেন।
দুর্দান্ত
এবার দুই এক গোলে এগিয়ে রয়েছে ডেফলিপার এফসি বি টিম।
দর্শক ওরা কিন্তু দারুণ গোল করে বলে ঝাঁপিয়ে পড়বে। দশ নম্বর খেলোয়াড় রঞ্জু বেয়াকা ও মার্টিন, আবার মার্টিন, মার্টিন হাফলংয়ের খেলোয়াড়। দেখুন এক ফোঁটা কাদা নেই কোথাও, খেলোয়াড়। দেখুন চমৎকার খেলার নৈপুণ্য, ও পায়ে সুন্দর সুন্দর খেলা, বারো নম্বরের পায়ে বল ও কিন্তু ডিঙিয়ে গেল। দারুণ দারুণ দারুণ। প্রথমার্ধের খেলা গড়াচ্ছে কিন্তু সময়ের মধ্যেই কিছু নির্ণয় করা যায়। সুন্দর
Goal, super goal! এবার
ফুটবলের জয় দুর্দান্ত। আপনারা মাঠে প্রবেশ করবেন না, বারবার বলছি।
আবার শট নিয়েছে ডেফলিপার, দেখা যাক। আবার চাপিয়ে রাখা হয়েছে নয় নম্বর খেলোয়াড়ের পায়ে বল।
ন নম্বর জার্সিদার খেলোয়াড় আমির আবারও সাজানো, ওরা কিন্তু দারুণ গুটি সাজায়।
আমরা গোলিও ধরিলি।
আবার শট, আবার শট, এই আবার একটা সুবর্ণ সুযোগ ছিল, আরেকটি গোল হওয়ার সম্ভাবনা ছিল এখানে। আবার উল্লেখ করছি, নীল জার্সিতে রয়েছে জিরিবাম এফসি, তারা কিন্তু একটি গোল করতে সক্ষম হয়েছে প্রথমের দিকে খেলার এবং এরপর দুটি গোল পরপর করতে সক্ষম হয়েছে ডেপ্লিপার এফসি।
একদম বন্ধু ভরসা, চমৎকার
এবার এবার আবার শট, ও এটা সুযোগ ছিল জিরিবামের, অনেকক্ষণ পর এই সুযোগ হাতে লেগেছিল কিন্তু কাজে লাগাতে সক্ষম হয়নি।
মার্টিনের পায়ে বল,
এবার আবার আবার ডেফলিপারের পায়ে বল, দেখা যাক, গোলকিপারের হাতে বল।
বিয়াকার সোনোয়ানা অমিত মার্টিন,
এটা কি শট হলো রে বাবা!
এরা কিন্তু দারুণ কম্বিনেশন করল।
বল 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 বল।
এই চাপা।